দেখুন বন্ধুরা, আপনারা যে বলেন যে আমার মেয়ে ভালোভাবে খায়, প্রথম প্রথম তো ঠিক আছে দু চারবার, তারপরে দেখুন অবস্থাটা মুখের।
হ্যালো বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা স্টার্ট করেছি আগের দিন রাত্রিবেলা থেকে। সব সময় তো সকালবেলা থেকেই ব্লগটাকে স্টার্ট করি, কিন্তু আজকে একটুখানি আলাদাভাবেই করলাম। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকে ব্লগটাকে। তো এখন আমি মাখছি আটা। আটাটাকে ভালো করে মেখে দিয়ে রেখে দিচ্ছি। মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিলে না রুটিটা বেশ ভালো হয়। তো সেজন্য একটু তাড়াতাড়ি করে, মানে যেদিন রুটি হয় আর কি সেদিনকে একটু তাড়াতাড়ি করে মেখে নেওয়ার চেষ্টা করি। আজকে সকালে আমার ভাই এসেছিলো, তো সকালবেলা এসেছিলো, এবারে রাত্রেবেলা চলে যাবে বলে ঠিক ছিল না যে ও থাকবে বলে। তো আমরা বললাম যে আজকে থেকে যা, যা আর কালকে যাবি খন। তো সেই জন্য ও থেকে গেছে আজকে। আর গরম যা পড়েছে, আর যাই হোক দিদিবাড়ি এসছে, না বলতে পারলো না। বাজছে এখন সাড়ে দশটা। তো এখন আমি আর মামনি দুজনে ডিনার করতে বসেছি। বাপি, আমার হাজব্যান্ড, আমার ভাই, ওদের সবার খাওয়া হয়ে গেছে। আজকে ডিনারে হচ্ছে ঘুগনি আর আটার পরোটা করেছি। মামনি ঘুগনির সাথে মুড়ি খাবে, আর আমরা সব পরোটা খাবো আটার। অনেক দিন পর পরোটাটা খাচ্ছি, গরমের জন্য না একদমই খাওয়া যাচ্ছিল না। তো আজকেও গরম, আজকেও খাওয়া যাচ্ছে না, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে খাবে, তো ওর দেখা দেখি আমিও বললাম যে খাবো। তো এবারে হচ্ছে আমার মেন পার্ট, ডিনার কমপ্লিট করার পরে আমার প্রত্যেক দিনের কাজ হচ্ছে রান্নাঘরটা দেখছেন তো কীরকম অবস্থা হয়ে আছে, অগোছালো, এইটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে ঘুমাতে যাওয়া। ছোটোবেলা থেকেই আমি শুনে এসেছি এবং আমার শাশুড়ি মায়ের কাছেও শুনে এসেছি যে রান্নাঘরটাকে সুন্দর করে ঘুমাতে যেতে হয়, নাহলে মা অন্নপূর্ণা রাগ করেন। তো সেই জন্যেই এই জিনিসটা করি আর কি। আমাদের যে কাকি আছেন, ওনা উনি আমাদের রান্নাবান্নার পরে এইসব গ্যাস ট্যাস মুছে, রান্নাঘর মুছে দিয়ে যান। তো রাত্রিবেলা তো খাবার দাবার হলে তো রান্নাঘরটাকে পরিষ্কার করতেই হবে। তো এখন অতটা গ্যাসটা নোংরা হয়নি, জাস্ট একটু রুটির গুঁড়ো পড়েছে আর একটু ঘুগনি করেছিলাম, একটু হালকা হালকা ছিটিয়ে পড়েছে। তো সেরকম একটা যে মোছার মতো দরকার হচ্ছে সেরকম নয়, নাহলে তেল চিটে হলে ভালোভাবে ক্লিন করতে হতো। তো হালকা একটুখানি একটু কাপড় দিয়ে মুছে নিলাম আর কি। কাউন্টার টপেতেও একটু রুটির গুঁড়ো পড়েছিল, আর সাইডে সাইডে একটু যা জাস্ট একটু হালকা ফুলকা পড়েছিল বলে অতটা ঝঞ্ঝাট নেই আজকে। অন্যান্য দিন আরও বেশি ঝামেলা হয় আর কি। তাও একবার করে হাত বুলিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে গুছানো থাকে। সকালবেলা উঠে মানে চা করতে আসলে রান্নাঘরে দেখে যেন না মানে মনে হয় যে এত কাজ পড়ে আছে রান্নাঘরে। তো এই জিনিসটা করি না আমরা, আমি প্রত্যেক দিন রান্নাঘর পরিষ্কার করে তবে আমি ঘুমাতে যাই।
এই নয় যে আমাদের রোজ রাত্রিবেলা করে খাবার দাবার মানে হেভি কিছু হয়, আমরা না সত্যি কথা গরমের জন্য না এই যে রুটি ফুটি এইসব খেতে পারি না, মানে হালকা ফুলকা রাত্রিবেলা যত হালকা ফুলকা খাই ততই মানে ভালো হয় আমাদের জন্য। তো আজকে ভাই এসেছিলো বলে একটুখানি ঘুগনি আর একটু পরোটা ফরোটা করলাম আর কি। এমনি গরমে তো লুচি পরোটা আমরা পুরো একদম বাদের খাতাতেই রেখে দিয়েছি। এই নয় যে আমার ভাই একটু লুচি পরোটা খেতে ভালোবাসে, আমার ভাই লুচি পরোটা খেতে একদমই পছন্দ করে না, কিন্তু যাই হোক এসছে বলে আমি তো দিদি হয়ে ওকে এমনি সাধারণ কিছু খেতে দিতে পারি না, ওর জন্য তো একটু কিছু স্পেশাল রান্না করতেই হবে। তো সব কিছু মোছামুছি কমপ্লিট। এবারে আমার মামামের জন্য জলটাকে ফুটিয়ে রাখছি। এটা অ্যাকোয়াগার্ডের জল না, এটা নর্মাল জল। অ্যাকোয়াগার্ডের জল ফোটানোর দরকার নেই, নর্মাল জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, নিয়ে মগেতে ঢেলে রাখবো, রেখে একটা ভালো করে চাপা দিয়ে রেখে দেবো। এটা সারা রাত ধরে ঠান্ডা হয়ে যাবে, সকালবেলা ওকে খাওয়াতে পারি। গুড মর্নিং বন্ধুরা, আবারও ব্লগটাকে স্টার্ট করলাম। তো এখন দেখছেন আমি আমার মাম্মামের জন্য সুজি তৈরি করছি। কৌটোতে আমি ওর জন্য সুজিটাকে ড্রাই রোস্ট করে রেখে দিই প্রত্যেক এক প্যাকেট করে। তো সেটা থেকেই আমি নিলাম এক চামচের মতো। এই যে সেরেল্যাক যে পাওয়া যায় সেই চামচটাই মানে এক মাপ করে এক চামচ ওর জন্য সুজি নিয়েছি। দুধ সুজি করবো বলে, এখন তো কাউ মিল্ক ওর হবে না, চলবে না, তো এক বছর পর থেকে তো এখন আমি ফর্মুলা মিল্ক অ্যাড করে ওকে দুধ সুজিটা খাইয়ে থাকি। আর এইটা আমি দেখেছি যে এইটা খাওয়ালে বেশ অনেকক্ষণ ওর পেটটা ভর্তি থাকে। প্রত্যেক দিন আমি আমার মাম্মামের ফিডিং বোতলগুলো স্টেরিলাইজ করি, কারণ স্টেরিলাইজ করতে তো এমনিই সবাই বলে। আর ওর তিনটে বোতল, আগে চারটে বোতল ছিল, একটা বোতল অনেক দিন হয়ে গেছে বলে আমি ফেলে দিয়েছি। তো আমাকে অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে আমি আমার বেবিকে কত এমএল জল খাওয়াই। দেখুন ডক্টর বলেছে তো ওকে তিনশো থেকে সাড়ে তিনশো এমএল জল খাওয়ানোর জন্য, কিন্তু আমার মেয়েকে দেড়শো থেকে দুশো এমএলের বেশি জল খাওয়াতেই পারছি না। তাও দুশো এমএল তো আমি বেশি বলে ফেললাম, দেড়শো থেকে একশো পঁচাত্তর এমএল জল ও খায় আর কি, ওর থেকে বেশি ও একদমই খায় না। আমার মেয়ের এজ অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন, তো আমার মেয়ের এই মে মাসের পাঁচ তারিখ আসলে টেন মান্থ কমপ্লিট করবে। হ্যাঁ, হতেই পারে আপনার বাচ্চা হামাগুড়ি দেওয়া শুরু করে দিয়েছে বা একটু একটু দাঁড়াতেও শিখে গেছে। এই নয় যে সব বাচ্চার মাইলস্টোন একই রকমভাবে ওরা অ্যাচিভ করবে, কেউ একটু আগে শিখবে, কেউ কেউ একটু পরে শিখবে। তো এই নিয়ে আমি অতটা মাথা মানে মাথা ঘামাই না আর কি। তো ডক্টর বলেছেন যে আমি ও ডক্টরের সাথে সমস্ত সব কিছুই আলোচনা করি যে আমার মেয়ে সমস্ত মাইলস্টোনগুলো এক মানে ঠিকঠাক টাইমে অ্যাচিভ করছে কি না। তো উনি বলেছেন যে এই নিয়ে কোনো টেনশন করো না, টাইম হলে ও ঠিকই শিখে যাবে। হ্যাঁ, আর একজন আমাকে কমেন্টে বলেছেন যে আমার মেয়েটা অনেক রোগা হয়ে গেছে। এই যে মাঝখানে আমার মেয়েটা একটু শরীর খারাপ করেছিল, তো মানে একটু ডায়রিয়া না হলেও একটু হালকা লুজ মোশন হয়েছিল, খেতে চাইছিল না, আর গরমের কারণের জন্য আমার মেয়েটা একটু রোগা হয়ে গেছে, এটা আমরাও বুঝতে পারছি। তো তার জন্য আমাদেরও একটু মনটা খারাপ আছে। চেষ্টা করছি যাতে ও আরও শরীরটা ভালো হয়ে যায়। এই নয় যে আমার মেয়ে একদম দুর্বল আছে, আমার মেয়ে কিন্তু খুব দুরন্ত, খুব ছটপটে। আমাদের না সারাদিন ধরে আমাদের চারজনকে মাথা খারাপ করে দেয়, প্রচুর ছটপটে আমার মেয়ে। তারপরে আমাদের বড়রা বলেছে যে বাচ্চা যদি ছটপটে চনমনে হয় তো বাচ্চারা একটু রোগা হয়েই যাবে।
দেখুন বন্ধুরা, আপনারা যে বলেন যে আমার মেয়ে ভালোভাবে খায়, প্রথম প্রথম তো ঠিক আছে দু চারবার, তারপরে দেখুন অবস্থাটা মুখের, টেবিলের অবস্থা দেখুন। সরাসরি আপনাদের খাওয়াচ্ছি, দেখুন যে কি করে আমার মেয়ে। খাও মাম্মা, সবাই তোমাকে বলে তুমি খুব ভালো মেয়ে, ভালো করে খেয়ে নাও। দেখো তুমি খাও, খাও, খেয়ে নাও আমার সোনা মা। হ্যাঁ তবে
দোকানে যা
এই যাই দেখুন পুরো সারা মুখ সুজি দিয়ে মাখে, হাত ভর্তি করে পুরো।
এইগুলো শুকিয়ে কিরকম
নাও,
কেন
ওরম করে ওরকম করে। অ্যাকচুয়ালি হচ্ছে সুজিটা শুকিয়ে যাচ্ছে মুখে, চচ্চর করছে, ওই জন্য ওরকম করছে।
চচ্চর করছে। ও তুই তো নিজে ভদ্রভাবে খেয়ে নিলে, যদি তুমি ভদ্রভাবে খেয়ে নাও
তাহলে তো এরকম করতে হয় না, তাহলে তো এরকম করতে হয় না। দেখ এই আবার মাখাচ্ছে, দেখ নাকে টাকে সব জায়গায় পড়ে যাচ্ছে। না কমেন্টে সবাই বলে যে আমার মেয়ে খুব ভালোভাবে খেয়ে নেয়, একদম কিছু করে না। এইগুলো তো দেখানো হয় না ভিডিওতে যে আমার মেয়ে কি করে।
কি করে।
চারটে টাইম, চারটে টাইমে মাথা খারাপ করে দেয়, মানে পরিষ্কার করাতে করাতে। এই ডিপটা পড়ে আছে বলে তবু বাঁচোয়া।
হাঁপু বুড়ি হাঁপু বুড়ি পান খায়, হাঁপু বুড়ি হাটে যায়। এ এ বাপ,
কি অবস্থা দেখো,
কি অবস্থা মাম্মা মেয়ে আবার হাসছে।
আবার হাসছে,
ও নিজেও জানে যে আমি অন্যায় করেছি।
এই রকম করে আমার মেয়ে।
ফাইরুজা খাতুন নামে আমাকে একজন কমেন্ট করেছেন, জিজ্ঞাসা করেছেন যে কত মাস বয়স থেকে বাচ্চাদের ঘি বাটার দেওয়া যাবে। তো দেখুন, আমি আমার ডক্টরকে যখন জিজ্ঞাসা করেছিলাম উনি বলেছিলেন যে ছ মাস বয়স থেকে, মানে অন্নপ্রাশনের পর থেকেই আমরা দিতে পারবো বাচ্চাদের ছ মানে ছ মাস আর মেয়েদের সাত মাস থেকে। তো তখন থেকে আমি আমার বেবিকে দুপুরবেলা করে খিচুড়ি করলে ডাল ছড়িয়ে একটু বাটার বা একটু ঘি আমি দিয়ে থাকি। তো অল্প অল্প করে দেওয়াটা স্টার্ট করবেন, তো যা একদমই বেশি দেবেন না, দিলে ওদের হয়তো পেট ছাড়তে পারে। তো আমি একদমই যখন প্রথম স্টার্ট করেছিলাম তখন একদম সামান্য পরিমাণ থেকে স্টার্ট করেছি। তো এখন আমার মেয়ের টেন মান্থ বয়স হয়ে গেছে, তো এখন আমি ওকে মোটামুটি একটু কোয়ান্টিটিতে দিই। আর এখন তো গরম পড়েছে, এখন একদমই এসব জিনিস দেবেন না। কারণ কেন বলছি বলুন তো, এত গরমে বাচ্চারা কিন্তু একদমই এসব জিনিস হজম করতে পারবে না। যদি একটু বৃষ্টি টিষ্টি হয় তাহলে একটু খাওয়াতে পারেন, সমস্যা নেই। আমি আমার বেবিকে তো চিকেন আর ডিম খাওয়ানো বন্ধই করে দিয়েছি এই গরমের জন্য, কারণ ওর যা শরীর খারাপ হয়েছিল আমি খুব ভয় পেয়ে গেছিলাম। এখন সামান্য একটু হালকা ফুলকা খাওয়াই, এই যেমন ধরুন একটু খিচুড়ি খাওয়াই, একটু সেরেলাক খাওয়াই, হোমমেড সেরেলাক, এইসব টুকটাক জিনিস, রুটি ফুটি এইসব খাওয়াই আর কি। আজকে সকালবেলা আমি যখন জল ভরতে আসি তখন দেখি আমাদের অ্যাকোয়াগার্ডটা থেকে মানে জল আসছে না আর কি, জল ভরছে না। তো সঙ্গে সঙ্গে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এরকম প্রবলেম হচ্ছে, তো অ্যাকোয়াগার্ডটা যদি এরকম প্রবলেম হয় তাহলে আমরা জল খাবো কী করে? আমাদের অনেক বছরের অভ্যাস যে এরকম অ্যাকোয়াগার্ডের থেকে জল খাই, আমরা অন্য জল নর্মাল জল খেতেই পারি না। তো সঙ্গে সঙ্গে ফোন করলো, তো কোম্পানি থেকে চলে এলো লোক, তো আসতে উনি ঠিক করে দিচ্ছেন আর পুরো জিনিসটাকে খুলছে আর বলেও দিলেন যে কী কারণের জন্য ঠিক হয়েছে। অতটা অত প্রবলেম হয়নি, এখনও ফিল্টার চেঞ্জ করার টাইম হয়নি, আরও কিছুদিন সময় লাগবে মানে ফিল্টারটাকে চেঞ্জ করার জন্য। তো এখন আপাতত একটু সার্ভিসিং করে দিয়ে চলে যাচ্ছেন, মানে একটু ফিল্টারটাকে পরিষ্কার করে দিয়ে চলে যাচ্ছে। আমি জানতাম না যে এই দুটো জিনিস যেটা দেখতে পাচ্ছেন এগুলোকে ফিল্টার বলা হয়। তো এই যে ফিল্টারটা দেখুন, যে এরকম নেড়ে নেড়ে যে জলটাকে ফেলছে, এর ভেতরে আয়রন জমা হয়। এখন তো সাদা জল বেরোচ্ছে, আমি দৌড়ে দৌড়ে ভিডিওটা করবো বলে আসছিলাম, একদম হলুদ জল বেরোচ্ছিলো, মানে হলুদটা হচ্ছে জলের আয়রনটা। তার মানে ভাবুন যে আমরা নর্মাল জল খেলে কতটা আয়রন আমরা খেয়ে নিচ্ছি। যাই হয়ে যাক, মামনি রান্না বসিয়ে দিয়েছে। আজকে একটু চিকেন কষা হচ্ছে, চিকেন কষাটাও অনেকদিন পর হচ্ছে, গরমের জন্য চিকেন কষাও খেতে পাচ্ছিলাম না, চিকেন মাটনের কথা তো বাদই দিন, চিকেনটাও খেতে পাচ্ছিলাম না। তো আজকে হচ্ছে চিকেন। আরও আরও ওটা আগেই বসিয়ে দিত, কারণ ওই সার্ভিসিং করতে এসেছিলো বলে অনেকটা দেরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি ঝটপট রান্নাবান্না বসিয়ে দিয়েছে।
প্রত্যেক দিন আমি আর মামনি খেতে বসি সেটা দেখাই। আজকে আমি তাড়াতাড়ি স্নান টান করে চলে এসেছি। আজকে ওরা খাচ্ছে, মানে আমার হাজব্যান্ড খাচ্ছে, বাপি খাচ্ছে, আজকে তো ভাই আছে তো খাচ্ছে, সেই মানে সেই সময়টা আমি ভিডিও করতে পারছি আর কি। তো অন্য দিন তো মানে আমি স্নান টান করে আস্তে আস্তে মাম্মামকে খাওয়াতে খাওয়াতে অনেক টাইম লেগে যায়, দুটো বেজে যায়। তো এখনও মামনি স্নান করতে যায়নি, তো আমি মাম্মামকে খাওয়াতে বসবো আর উনি স্নান করতে যাবেন। মামনি স্নান করে আস্তে আস্তে আমার মাম্মামকে খাওয়ানো হয়ে যাবে আর আমি আর মামনি দুজনে খেতে বসবো। এইরকমই প্ল্যানিং করা থাকে আর কি প্রত্যেক দিনই। আগে জানেন তো মানে মাম্মাম হওয়ার আগে আমরা চারজনে একসাথে প্রত্যেক দিন দুপুরবেলা লাঞ্চ করতে বসতাম, এখন এটা অতীত হয়ে গেছে। বাজছে এখন দেড়টা, আর এখন আমি আর মামনি লাঞ্চ করতে বসেছি। মাম্মামকে খাইয়ে দিয়েছি, আর আমি আর মামনি যেমন প্রত্যেক দিন বাকি থাকে তেমনিই আছে। তো আজকে লাঞ্চে চিকেন কষা হয়েছে, টক ডাল হয়েছে, ঢ্যাঁড়স আলু চচ্চড়ি হয়েছে মাছের ডিম দিয়ে, আর কুমড়ো ভাতে হয়েছে। আজকে তো বলাই হয়নি আপনাদেরকে যে আজকে কী কী লাঞ্চে হয়েছে। তো যাই হোক, খেতে বসে যাচ্ছি আর খেতে খেতে আজকে ভিডিওটাকে শেষ করছি। I hope যে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।